এক তারিখে আমার আপনার নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবীদেরকে নিয়ে বসে আছে। হঠাৎ করে ফেরেশতা রুহুল আমিন আলাইহিস সালাম, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি জিবরাইল, ও ভাই জিবরাইল। আল্লাহ নবী পাকের সঙ্গে কথোপকথন করে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবী পাকের কাছে বসে আছে। এদিকে ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাচ্চা বয়স, শিশু বয়স, ইমাম হাসান হোসাইন খেলা করতে করতে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের কোলে গিয়ে বসে পড়লেন।
ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের কোলে বসে পড়ে পকেটের ভিতর হাত বোলাচ্ছে, গায়ে মাথায় হাত বোলাচ্ছে, খেলা করছে। আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে দেখছেন। আল্লাহ নবী বললেন, ভাই জিব্রাইল, যে বাচ্চা দুটো আপনার কোলে বসেছে, ওই বাচ্চা দুটো কি আপনি চেনেন? ফেরেশতা জিব্রাইল, ও বাচ্চা দুটো আমার বড় আদরের, আমার বড় মায়ার, আমার কলিজা ছাড়া বেটি, মহাব্বতের বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার দুই টুকরা ইমাম হাসান হুসাইন। ওরা বাচ্চা মানুষ, আপনাকে ঠিক চিনতে পারেনি, আপনার সঙ্গে খেলা করছে, আপনার পকেটে হাত বোলাচ্ছে। মনে ব্যথা নেবেন না, যদি মনে ব্যথা লেগে যায় দয়া করে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন।
ও ফেরেশতা জিবরাইল, তুমি এমন একটা সাহাবীর সূরাতে আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসেছো। আমার ওই সাহাবীটা আমার বড় পিয়ারের, আমার বড় মায়ার, আমার বড় মহাব্বতের হযরত দেহিয়া কলবি সাহাবীর সূরাত নিয়ে এসেছো। ও ফেরেশতা জিবরাইল, আমার দেহিয়া কলবি সাহাবী আমি রাসূলুল্লাহ দরবারে যখন আসে, আমার ইমাম হাসান হযরত ইমাম হোসাইনের জন্য পকেটে করে মিষ্টি আনে। আমার ইমাম হাসান হোসাইন ঠিক জানে হযরত দেহিয়া কলবি সাহাবী আমাদের জন্য মিষ্টি আনে, তাই পকেটের ভিতরে হাত বোলাচ্ছে। ও ফেরেশতা জিবরাইল, মনে কোনো কষ্ট নেবেন না, মনে কোনো ব্যথা নেবেন না, মনে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন দয়া করে আমার ইমাম হাসান হোসাইনকে ক্ষমা করে দেবেন।
ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ঠিক বুঝতে পারিনি, আমি যদি জানতাম আল্লাহ পাকের জান্নাত থেকে ইমাম হাসান হোসাইনের জন্য মিষ্টি আনতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি জিবরাইল আমিন আলাইহিস সালাম ইমাম হাসান হোসাইনকে কোলে নেওয়ার জন্য, আদর দেওয়ার জন্য খালি ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখেছি কার সঙ্গে ইমাম হাসান হোসাইনের বেশি সম্পর্ক, বন্ধুত্ব। আমি দেখলাম আপনার মহাব্বাতে সাহাবা হযরত দেহিয়া কালবির সঙ্গে সম্পর্ক বেশি, তাই দেহিয়া কালবির সুরাত নিয়ে আপনার দরবারে এসেছি, যাতে ইমাম হাসান হোসাইন আমি জিব্রাইল আমিন আলাইহিস সালামের কোলে এসে বসে, আমি তাদেরকে যেন একটু আদর করতে পারি।
ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইমাম হাসান হোসাইনকে আমার আল্লাহ পাক নিজে কত ভালোবাসেন। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন বাচ্চা বয়স, শিশু বয়স, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান হোসাইনকে নিয়ে দোলনাতে দোলা দিয়ে, দোলনাতে ঘুম পাড়িয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের নামাজে যখন চলে যেতেন, ইমাম হাসান হোসাইন দোলনাতে শুয়ে শুয়ে আম্মা জান, আম্মা জান, আম্মা জান বলে ডাকে। আল্লাহ পাক সহ্য করতে না পেরে আমি ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে বলেন, ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও, এখনই দুনিয়ার জমিনে চলে যাও, আমার বান্দি ফাতেমা, আমার বান্দি ফাতেমার ঘরে চলে যাও। ইমাম হাসান হোসাইনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার বান্দি ফাতেমা আমি আল্লাহ আমার ইবাদতে মশগুল হয়ে গিয়েছে, আমি আল্লাহ আমার ইবাদতে ফানা হয়ে গিয়েছে। ও ফেরেশতা জিবরাইল, চলে যাও, চলে যাও। ফাতেমা সুরাত ধরে, ফাতেমা নকশা ধরে ইমাম হাসান হোসাইনকে সান্ত্বনা দাও, যাতে আমার বান্দি ফাতেমা আমি আল্লাহ আমার ইবাদতে মশগুল হয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ফেরেশতা জিবরাইল ইমাম হাসান হোসাইনের সুরাত নিয়ে দুনিয়ার জমিনে আসি, এসে ফাতেমার ঘরে ইমাম হাসান হোসাইনের দোলনাটা দুলা দি, যাতে আল্লাহর বান্দি ফাতেমা আল্লাহ পাকের মহাব্বতে ফানা হয়ে যায়। জোরে বলুন না সুবহান। আহারে, ইমাম হাসান হোসাইনকে আল্লাহ রসুল কত ভালোবেসেছিলেন, কত মহাব্বত করেছিলেন।
এক তারিখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও মা ফাতেমা, কেঁদো না মা, রোনাজারি করো না, আমি রাসূলুল্লাহ তোমার কান্না সহ্য করতে পারি না, আমি রাসূলুল্লাহ তোমার কান্না সহ্য করতে পারি না। হযরত ফাতেমার কানে কানে আল্লাহ নবী একটা কথা বলেছিলেন, সেই কথাটা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হেসে ফেলেছিলেন।
কি কথা? আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে থাকবো না। এই কথা শুনে হযরত ফাতেমা অঝর নয়নে কাঁদতে লাগলেন। অপর কথা যে কথাটা বলেছিলেন হযরত ফাতেমা হাসছিলেন, সেই কথাটা হলো, আমি রাসূলুল্লাহর ওফাতের 6 মাস পরে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। এই কথাটা আল্লাহর নবী যখন বললেন, হযরত ফাতেমা মুচকে মুচকে হাসেছিলেন। আল্লাহ রসুলের ওফাত হয়ে গেল। আল্লাহ রসুলের ওফাতের 6 মাস পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান হোসাইনকে সুন্দরভাবে খাওয়ান দাওয়ান করালেন, সুন্দরভাবে পোশাক পরালেন, সুন্দরভাবে জামা কাপড় পরিয়ে সুন্দরভাবে আদর ভরা চুমা দিলেন। চুমা দিয়ে বললেন, বাবা হাসান, ও বাবা হোসাইন, চলে যাও, তোমার নানা জানের মাজার মুকাদ্দাসটা একবার জিয়ারত করে আসো।
আমার নবী পাকের কলিজার টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইমাম হাসান হোসাইনকে এই কথাটা বললেন, ইমাম হাসান হোসাইন আম্মা জানের কথাটা শুনে নানা জানের দরবারের দিকে হাজির হলেন। নানা জানের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে নানা জানকে সালাম দিলেন। ও নানা জান, আপনি কেমন আছেন? আপনার সঙ্গে আমাদের আর দেখা হলো না, আপনার সঙ্গে আমাদের আর কথা হচ্ছে না, আপনার আদর আমরা আর পাচ্ছি না। এই না কথা মনে করে নানা জানের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম হাসান হোসাইন অঝর নয়নে কান্নাকাটি করতে লাগলেন। আল্লাহ নবী মাজারের ভিতর থেকে বলেছিলেন, ও বাবা হাসান, ও বাবা হোসাইন, আজকে কেন তোমরা আমার দরবারে এসেছো? আজকে তোমরা বাড়িতে চলে যাও, তোমার আম্মা জানেন দু নয়ন ভরে ভালো করে দেখে নাও, তোমার আম্মা জানেন চেহারাটা আর আজকের পর থেকে কখনো দেখতে পাবে না।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিনে ইন্তেকাল করবেন সেই দিনের ঘটনা।